শীতল, আমার খুব কষ্ট হচ্ছে বুঝছিস, আমার দম নিতে পারতেছি না। আমি অনেক পানি খাইছি আজকে, অনেক পানি খেয়েছি, কিন্তু আমার না তারপর বারবার তৃষ্ণা পাচ্ছে। আমার কেন যেন মানে আ- আরামটা কাজ করতেছে না, একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
আমার কি কষ্ট হইতেছে না? তখন কত করে বলছি তোকে চল পালায় যাই, পালায় যাই, পালায় যাই, তুই তো আমার কথাই শুনলি না।
বলছি নাই। তাহলে আমার পৃথিবীটা যে এত ছোট, আমি
এখন অন্য আরেকজনের ওয়াইফ, কবুল বলার সঙ্গে সঙ্গে তোর সাথে আমার সব সম্পর্ক শেষ।
বছরের সম্পর্ক না শীতল, আমি তোর অনেক ভালোবাসি বুঝছিস, সেটাই বাস্তবতা।
ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, ফোন করেছিল, গিয়ে ফ্রেশ হয়ে নিন, আসেন, ঠিক দিচ্ছি।
কাজ করবো আজকে, অফিসের প্রেশার কম আছে লাঞ্চের পর, তো আমি একটু তাড়াতাড়ি চলে আসবো। তুমি রেডি হয়ে থেকো, তোমাকে নিয়ে তোমার বাবা মার বাড়িতে যাবো বেড়াতে। একটু বেড়ানো হলো, তুমি একটু বাবা মাকে দেখেও আসলে।
আজকে আসলে বের হতে ইচ্ছে করছে না, বাসায় থাকি, ঠিক হয়ে যাবে।
Are sure?
Sure. তো বলছি না,
আরে আ- আ-
আমার গত সাত দিনে আমি তোকে ছয়শো পঁচাত্তর বার I love you বলছি, লিখছি। তুই কতবার বলছিস, কতবার রিপ্লাই দিছিস? কি এগুলো কি বারবার কপালে শুন।
হ্যালো, কেমন আছিস?
কেমন থাকবো?
তুই তো অনেক ভালো আছিস।
তুই তো নাকি হাজবেন্ড ঠিক মতো সংসার করতে তোর খালি আমার কোনো খবর নাই। এই দুজন দুজনে ভালোবাসছি না? হ্যাঁ, দুজন দুজনে ভালোবাসছি না? দুজনেই তো ভালোবাসছি, সমান সমান ভালোবাসছি। তাহলে কষ্ট আমি একা কেন পাবো? তুই কষ্ট পাইতে পারিস না।
তুই এখানে?
কেমন আছিস তুই? তোকে একটু দেখতে ইচ্ছা করতেছিলাম, তুই একটু দেখি।
চল। কি অবস্থা করে রাখছিস তোর?
রান্না করছিস? অনেক
খাবার? How sweet, আমার জন্য তুমি খাবার নিয়ে এসছো। It's really surprising, আমি খুব খুশি হয়েছি জানো।
খাবারটা এই
কি এনেছো?
খালি
ওই রাস্তায় একটা মানুষ, মানে একটা পাগল খাবারের জন্য বেশ।
It's very okay, অসুবিধা নেই। তবে পাগলটাকে আমাকে একটু চিনিয়ে দিও তো। ওনার আপনি থাকুক, তুমি আমার কথা শোনো প্লিজ।
আমি বুঝতেছি তুই তুই কি ফিল করতেছিস, মানে কথা বলিস আমার সাথে কেন? কন্ট্যাক্ট করিস কেন? কল করিস আমাকে? দূরে থাকতে পারিস না? জানিস না আমার বিয়ে হয়ে গেছে, আমি অন্য মানুষের বউ। হ্যাঁ, আমার কনসেন্ট ছাড়া সে যা খুশি তা করতে পারে, কারণ আমি তার ওয়াইফ। লাইনটা কেন কাটলি না? তুই সব শুনলি।